দুই ঘাট এদিকে নিয়ে।
Hello everyone, welcome back to my YouTube channel. আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So বন্ধুরা, দেখতেই পাচ্ছ একেবারে রেডি হয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, কারণ এবছর দুদিন সরস্বতী পুজো পড়েছে। তো প্রথম দিন 2 তারিখে বাড়িতে পুজো করেছিলাম আমি, মানে আমরা, তার ব্লগটা তো তোমরা দেখেছো। তো আজকে হচ্ছে তার পরের দিন সোমবার। তো আজকে ভেবেছি যে বিশেষ মশাইয়ের সঙ্গে একটু ঘুরতে যাব, কারণ বাড়িতে পুজো করেছিলাম আগের দিন, তো কোথাও বেরোতে পারিনি, পুজো করলে বেরোনো যায় না বাড়ি থেকে। তো আজকে ভেবেছিলাম একটু প্ল্যানিং ছিল একটু ঘুরতে যাব বিকালে, বগুলা মেলা হচ্ছে শ্মশানকালী যে পুজোটা হয় সেই উপলক্ষে এক মাস ধরে মেলাটা হয়, সরস্বতী পুজোর দিন আর কি শেষ হয়ে যায়। তো আজকে লাস্ট ডে, তো সেই জন্য ভেবেছি যে আজকে একটু যাই ঘুরে আসি। তো তার একটু ছোট্ট মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি পুরো ব্লগটা ভালো লাগবে, স্কিপ করো না। তো চলো যাই। আর এই যে আমি ফুল রেডি হয়ে গেছি, তো বেরিয়ে যাব। তো চলো পরে কথা হচ্ছে।
বগুলাতে পৌঁছে গেছি। তো এসেছিলাম তো মেলা ঘুরতে, তো মেলার সঙ্গে সঙ্গে কিছু কাজ নিয়েও আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো এসেছিলাম দুটো শাড়ি চেঞ্জ করতে, তো সেটা হয়নি কারণ দোকানটা বন্ধ ছিল। আর একটা ব্লাউজ নিয়েছিলাম, সেটাও চেঞ্জ করা হয়নি। তারপর চলে এসেছি দেখো ঘড়ির দোকানে। তো এখান থেকে যাই হোক কিছু আমি কিনেছি, এখন আমি বলবো না, তোমরা গেস করে জানিও যে আমি কি নিয়েছি। আর সামনেই বিশ্বাস মশাইয়ের বার্থডে, তো সেই উপলক্ষে আর কি মেইন আমার বগুলাতে আসা gift নেওয়ার জন্য। তো যেদিন থেকে আমার সঙ্গে প্রথম পরিচয় হয়েছে তারপর থেকে এমন কোনো বার্থডে আর কি যায়নি যে আমি উইশ করিনি বা আমি ওকে কোনো কিছু উপহার দিইনি। তো এবছর কেন তার অন্যথা হবে, সেই জন্যই আর কি মেইন আমার বগুলাতে আসা। তো যাই হোক, বগুলাতে এসছি, একটু মেলাও দেখবো আর যা দরকার ছিল সেটাও আর কি মেটাবো, সব কিছুই একসঙ্গে করবো দেখে একটু তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম আমি আর আমার বর। তো তারপর শ্মশানের মেলাতেও পৌঁছে গেছি। মেলাতে অনেকক্ষণ আগেই ঢুকে গেছি, তোমরা দেখলে মানে ভিডিওতে দেখতে পেয়েছো। আর এটা হচ্ছে 51 পীঠ শ্মশান কালীর পুজো, সেই উপলক্ষে আর কি মেলা হয় বিগত এক মাস ধরে। সরস্বতী পুজোর দিন আর মেলা শেষ। তো সরস্বতী পুজো এবছর যেহেতু ফেব্রুয়ারির 2 তারিখ আর 3 তারিখ পড়েছে, তো 2 তারিখে আমি বাড়িতে পুজো করেছি, সেটা তো তোমরা মানে তোমাদের বলেছি, তোমরা জানো। আর আজকে যেহেতু 3 তারিখ, তো আজকে মেলা শেষ, তো ভাবলাম চলো একটু ঘুরে আসি মেলা থেকে। তো মেলায় ঢুকতে ঢুকতে আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো। তো এসে এত ভিড় এত ভিড় কী বলবো, যেহেতু মেলার লাস্ট ডে ওই জন্য প্রচুর ভিড় ছিল মেলাতে। তো এখানে প্রচুর প্রচুর ঠাকুর আছে, মায়ের যে কত রূপ সেটা এখানে না আসলে সত্যিই জানতে পারতাম না। মানে সব ঠাকুরের সাইডে লেখা আছে যে মায়ের কোন রূপ কোনটা। তো এভাবে তো ভিডিওতে বলা সম্ভব নয়, যদি বগুড়ার আশেপাশে থেকে থাকো অবশ্যই এসে ঘুরে যেও আর দেখে যেও মায়ের রূপগুলো। তারপর ওইখান থেকে বেরিয়ে এসছিলাম মেলার ভিতরে। তো এখানে তো দেখলেই বুঝতে পারছো কি পরিমাণ ভিড় ছিল মেলাতে। তো এখানে আমি কিছু জিনিস নেওয়ার জন্য এসেছি, যেমন বরের বার্থডে, সেই জন্য আমি কিছু আর কি ঘর সাজানো আর কি ডেকোরেশন করার জন্য কিছু জিনিস নেওয়ার জন্য আমি মেলার ভিতরে আর কি ভিড় ঠেলে ঢুকেছিলাম। তো এখান থেকে আমি একটা কাচের বাটি নিয়েছি আর একটা গ্লাস, আমি যে গ্লাসগুলো খুঁজছিলাম সেটা আর কি পাইনি, তো সেটা আর নেওয়া হয়নি এখান থেকে। তারপর মেলা ঘুরে দুজনে একটু খাবার খেয়ে, হালকা খাবার খেয়ে তারপর বাড়িতে চলে গেছিলাম। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।